রায়পুরা পৌরসভায় দোতলায় বসেছিলেন আমাদের একজন জৈনক নেতা, কোনদিন কিন্তু আন্দোলনের নামে আপনি রাস্তায় আসেন না, আন্দোলনে ছিল না। আমরা রায়পুরা বাস স্ট্যান্ডে উপস্থিত হয়েছি। ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল রায়পুরা সমস্ত বাংলাদেশে একটা পিস। নির্বাচনের সময় যতক্ষণই আসছে ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাইয়ের বিরুদ্ধে আজকে তারা উঠে পড়ে লেগেছে। আজকে বলতে চাই, আপনারা সতেরোটি বছর কোথায় ছিলেন? কেউ আমেরিকা ছিলেন, কেউ সৌদি আরবে ছিলেন, কেউ ঘরে ঘুমিয়েছিলেন, কেউ শপথ করেছিলেন আর কখনো রাজনীতি করবেন না, আর কেউ কানে ধরে বাস স্ট্যান্ড থেকে পালিয়ে পালিয়েছিলেন, রাজনীতি করবেন না, আর কেউ ঢাকা বসে শুধু গুলি করেছেন, মানুষকে সান্ত্বনার ভাষা দিতে পারেননি। এমনকি এই রায়পুরা পৌরসভায় দোতলায় বসেছিলেন আমাদের একজন জৈনক নেতা, কোনদিন কিন্তু আন্দোলনের নামে আপনি রাস্তায় আসেন না। তাই আজকে বলতে চাই, ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সারা বাংলাদেশের নেতা। পাঁচই অগাস্টে যারা আহত নিহত হয়েছেন তাদেরকে উনি সেবা দিয়ে যাচ্ছেন এবং টাকা পয়সা সহ বিভিন্ন পর্যায়ের সহযোগিতা করে মানবতার ফেরিওয়ালা হিসেবে তারেক রহমানের নির্দেশে কাজ করে যাচ্ছেন। তাই আজকে বলতে চাই, আপনারা লক্ষ্য করেছেন আজকে যারা ঘরে ছিল, আন্দোলনে ছিল না, আজকে তারা বিভিন্ন জায়গায় আমাদের নেতা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলকে তারা এই রাজনীতি থেকে প্রত্যাহার করতে চায়, তারা অবাঞ্ছিত করতে চায়। আমি বলতে চাই, আমাদের জন্য রায়পুরার সমস্ত রাস্তা খোলা, আমরা কখনো বাঞ্ছিত নয়, অবাঞ্ছিত নয়। আপনারা যারা বলেছেন তারাও বঞ্চিত হবেন। তারা রায়পুরায় খোঁজ নিয়ে দেখেন, আমরা রায়পুরা বাস স্ট্যান্ডে উপস্থিত হয়েছি। তাই বন্ধুরা বলবো, আসুন নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে আমরা সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল একত্রিশ দফার ভিত্তিতে আমরা পাড়া মহল্লায়, ঘরে, বাজারে, বন্দরে গিয়ে লিফলেট বিতরণ করে জননেতা তারেক রহমানের নির্দেশকে আমরা বাস্তবায়িত করি এবং কাদা ছোড়াছুড়ি করে আমরা ধাক্কা ধাক্কি করে কোনো লাভ নেই। ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল রায়পুরানো সমস্ত বাংলাদেশে একটা পিস, তাকে হারানোর, তাদেরকে পিছনে ফেলানোর মতো ক্ষমতা আপনাদের নেই। বিদায় আপনারা দেখেছেন তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমেছে। আমরা জানি আগামী দিন ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলের হাতেই ধানের শীষের পতাকা উড়বে ইনশাআল্লাহ। তাই আপনারা সোচ্চার থাকুন, সক্রিয় থাকুন, সংগঠিত থাকুন, তাদের উপযুক্ত দাঁত ভাঙ্গা জবাব দিব। আমরা চাই দলের ভিতরে কোনো গ্রুপিং লবিং করা যাবে না। তারেক রহমানের নির্দেশে আমরা ধানের শীষকে নিয়ে এগিয়ে যাব। ধানের শীষ যে পাবে তার পক্ষে আমরা কাজ করব। সেই প্রতিশ্রুতি রেখে আমি আমার আগামীকাল আমাদের কোনো দলীয় প্রোগ্রাম নেই, সেটা হবে ষড়যন্ত্রের প্রোগ্রাম। তাই আপনাদেরকে আগামী দিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলের নেতৃত্বে রাজপথে সংগ্রামে আমরা এগিয়ে যাব, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।